আন্তর্জাতিক ক্রিকেটে এমন বাজে পারফরম্যান্সের কারণে এনামুল হক বিজয়ের এটাই হচ্ছে শেষ ম্যাচ। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে এমন বাজে পারফরম্যান্সের পর আর কখনো টেস্ট দলের সুযোগ পাবেন কিনা তা বলা মুশকিল। তবে এবার টেস্ট দলে ফিরে যে পারফরম্যান্স করেছেন বিজয়, তাতে ভবিষ্যতে আবারও সুযোগ পাওয়া প্রায় অসম্ভব। এনামুল হক বিজয়ের আবারও জাতীয় দলে ফেরার সম্ভাবনা কম। তার কারণ হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচে শূন্য রানে এলবিডব্লিউ, দ্বিতীয় ইনিংসে করেছিলেন মাত্র চার রান। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে শূন্য, আবার দ্বিতীয় ইনিংসে করেছেন উনিশ রান। বিজয়ের চার ইনিংস মিলিয়ে সর্বসাকুল্যে মাত্র তেইশ রান করতে পেরেছেন, যা তার উপর থাকা আস্থার প্রশ্ন তুলে দিচ্ছে। অথচ শেষ সুযোগটা কাজে লাগাতে পারতেন, যেমন শুরু দরকার ছিল, তার থেকেও ভালো সুযোগ পেয়েছিলেন বিজয়। চার হাঁকিয়ে রানের খাতা খুললেন, অসাধারণ একটা ছক্কাও হাঁকিয়েছেন, এরপরও ইনিংসটা বড় করতে পারলেন না। আর চা বিরতির ঠিক দুই বল আগেই এমন একটি বাজে শট খেলে বিজয় আউট হলেন, তা টেস্ট ক্রিকেটে রীতিমতো ক্রাইম। যাই হোক, বিজয়ের ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা রইল। অন্তত আর টেস্ট ক্রিকেটে খেলা হচ্ছে না তার, এটা প্রায় নিশ্চিত।